নাও দেখি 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 দেখি, এটা নিতে পারলে দিব। হ্যাঁ, এটা নিতে পারলে আরো দিব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাস্তায় যাচ্ছিলাম গাড়িটা নিয়ে, যাওয়ার সময় এই মানুষটা এইভাবে এখানে পড়ে আছে, এটা আমি দেখলাম। হ্যাঁ, ভালো আছেন? আমরা এজ এ মানুষ হিসাবে আহ, কোথাও গেলে রাস্তায় অসহায় মানুষ, দরিদ্র মানুষ, এই ধরনের মানুষ থাকলে অন্তত দাঁড়ানো উচিত আমার কাছে মনে হয়। আমি হয়তো ইনার কিছুই করতে পারবো না, কিন্তু উনি যেভাবে পড়ে আছে, যেভাবে শুয়ে আছে, আমার কাছে কেন জানি যে মানুষ হিসেবে মনে হলো যে একটু গল্প তো করাই যায়। ভালো আছেন ভাইয়া? আপনার এখানে কেন আপনি এখানে কেন? হ্যাঁ, এখানে কেন এইভাবে পড়ে আছেন কেন? এখানে কে রেখে গেল? উঠেন দেখি। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, এখানে কেন? হ্যাঁ, খাইছেন? খাইছেন কিছু? খাবেন? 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 অসুস্থ হয়ে গেছে মনে হয় না, বা অসুস্থই উনি হয়তো। হ্যাঁ, এখানে কেন? লিচু দিব, লিচু লিচু। হ্যাঁ, খাবেন? ওনার পরিবারের কেউ টাকা পয়সা দিব কিছু? টাকা দিব, টাকা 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 নিবেন? লিচু নিবেন? লিচু? টাকা কয় টাকা? হ্যাঁ, জানি না ওনাকে টাকা দিলে কোনো উপকার হবে কি না। হ্যাঁ, আমার কাছে টাকা মনে হয় কম আছে। ভাত খাবেন? হ্যাঁ, ভাত কি হাত দিয়ে খাইতে পারেন? পারে? ও, তাহলে একটু লিচুও দিই। হ্যাঁ, একটু লিচু দেই, পাশাপাশি খাবেন খাবেন খাবেন? হ্যাঁ, এতগুলো নষ্ট করবে মনে হয় না, তাহলে কিছু কিছু খুলে দেই। হ্যাঁ হ্যাঁ, নষ্ট করবে তো।
সব খাবে না, কারণ নষ্ট করবে।
আচ্ছা, এর ধরেন, নেন, এখানে দেই, এখানে দেই, হ্যাঁ এখানে দেই। আর নেন, খান খান। ভাত ভাত, টাকা তো চিনে মনে হয়, টাকা চিনে তো।
টাকা চিনি, জি জি জি, টাকা চিনি, টাকা চিনি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা খুশি।
হ্যাঁ, খুশি টাকা চিনি তো।
হ্যাঁ, কি চলবে?
হ্যাঁ, নিবে নিবে, হ্যাঁ,
নেন। ওরে হ্যাঁ চলবে।
খুশি আজকে আজকে
হ্যাঁ <laughs> প্রিয় বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ না ওরে এই যে, <laughs> হ্যাঁ তো এর চেয়ে এই সুখ আপনি আর কই পাবেন?
খুশি, খুশি, আসি আসি।
হ্যাঁ একটু খেলা করতেছি, হ্যাঁ হাসতেছে ও। ও হয়তো সুস্থভাবে এই পৃথিবীতে কয়দিন বাঁচবে কে জানে, কিন্তু এই যে শান্তিটাও পাইতেছে।
না না, ঠিক আছে।
হ্যাঁ চলবে।
হ্যাঁ, খুশি হয়েছে, যে খুশি হয়েছে।
হ্যাঁ আরো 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 দেই।
আর লাগবে না, আর লাগবে না, আর নিবে না।
ও ভয় পেয়ে গেছে যে, এই যে এই
নাসির, নাসির, আচ্ছা ভাই, নাসির, নাসির, নাসির।
এই যে এই যে এই যে এই যে এই যে নাও দেখি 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 দেখি, এটা নিতে পারলে দিব। হ্যাঁ এটা নিতে পারলে আরো দিব। হ্যাঁ এটা নিলে আরো দিব। Yes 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 yes, এটা নিতে পারলে আরো দিব। ইয়েস, এই যে এই যে এটা নিতে পারলে আরো দিব। হ্যাঁ
খুশি খুশি।
ইয়েস, এইটা নিতে পারলে আরো দিব। এই যে
নাসির,
ইয়েস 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 ইয়েস, আমার কাছে সেই আনন্দ লাগতেছে। ইয়েস, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা এটা এটা, হ্যাঁ
নাসির, ল ল ল ল ল ল, আরো ঘুরতে, আরো ঘুরে, আরো ঘুরে, আরো ঘুরে।
আরো উপরে। ইয়েস ইয়েস প্রিয় বন্ধুরা, ঠিক আছে। হ্যাঁ তাহলে লিচুগুলা খেয়ে নিবা। হ্যাঁ
না, চুলি দেন না আপনি, আপনি চুলি দেন।
একটা একটা লিচু ছিলে দিই। হ্যাঁ একটা লিচু ছিলে দিই।
হ্যাঁ, চুলি দেন।
হ্যাঁ না না ছিলে দিই ছিলে দিই।
আদলে ভালো চুলি দেন,
হ্যাঁ দিই, একটা লিচু ছিলে দিই, খাইতে পারবে।
চুলি দেন, চুলি দিলে খেতে পারবে।
হ্যাঁ এই যে খাওয়াই দিই।
ওই হাতে পারবে না, হাতে ধুলে তো খাওয়াই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন।
আর বিচি সহ খায় না, বিচিটা বিচিটা ফালাই দিও আবার, বিচি খাইলে তো আবার এখানে খেলা শেষ হয়ে যাবো গা।
না, বিচু খাই না,
হ্যাঁ না বিচি খাবে না, না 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 নাও নাও, খাও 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 খাও।
না বিসমিল্লাহ।
ও একটা একটা করে খাবে, হাত দিয়ে খাবে।
ও হাতে ও আগে তুমি ওই এক ইটা খাও, সাড়ে খাও, এটা খাও।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে সুখ, হ্যাঁ ও যেভাবে হাসলো, এটা হ্যাঁ কতদিন যাবত ও হাসে না, ও নিজেও জানে না।
এই না না, আসলে তো আজকে যে যে এত মানে কি,
হ্যাঁ যাক তাহলে ঠিক আছে, গেলাম। হ্যাঁ চলে গেলাম কিন্তু, এই যে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে যাচ্ছে।
হ্যাঁ চলে গেলাম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ, ওকে ফাইন, আল্লাহ হাফেজ, বাই বাই।
এই দুটো খাও, এগুলো এগুলো।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।